আজকে বলতে বাধ্য। কয়েকদিন আগে যে ঘটনাটা দেখেছেন, প্রকাশ্যে দিবালোকে একটা করে ইসকন ধরো, ধরে ধরে জবাই করো। এর কয়টা ধরেছে প্রশাসন? তাহলে প্রশাসন আমাদের জন্য নয়, এই প্রশাসন আমাদের জন্য নয়। যদি আমাদের হতো তাহলে এই কটা, ওরা তো জঙ্গি সংগঠনের হেফাজতের ব্যানার দিয়ে এই জঙ্গিগুলো মাথা চাড়া দিয়ে উঠতেছে, আর এই সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবার জন্য, Hindu মুসলমান একটা মারামারি করার জন্য, হিন্দুরা যাতে না থাকতে পারে এই ব্যবস্থা এরা করছে।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কি কালো অন্ধকার! এই যারা একাত্তরের আগে যারা এখানে অনেক লোক আছেন, একাত্তরের পর হইতে এই পর্যন্ত সনাতনী এই বাংলাদেশ স্বাধীন হয়েছে বটে, কিন্তু স্বাধীনতার কোনো শান্তি সনাতনী জাতি পায়নি। জাতীয় পার্টি আসুক, বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, কোন দল সনাতনী জাতিকে এই স্বাধীনতার শান্তিটাকে উপভোগ করতে দেয়নি। সনাতনী জাতির কোনো বিচার কার্য কোনো মন্ত্রী প্রধানমন্ত্রী করেনি। সনাতনী নারী যত ধর্ষিতা হয়েছে এই বাংলার বুকে একাত্তরের পরেও পৃথিবীর অন্য কোনো জাতিকে এত ধর্ষণ করেনি। এই বিচারগুলো কোনো মন্ত্রী মিনিস্টার যতবার আসছে, দল পরিবর্তন হয়েছে, একজনও আমাদের সেটা দেয়নি। হিন্দুর বাড়িঘর যত দখল হয়েছে, এটা অন্য কোনো জাতির বাড়িঘর দখল হয়নি। এ হয়েছে? এটা কি আমার রাজনীতিকতা? এটা আমার আমার ঘর দখল করবে, আমার মেয়েকে নিয়ে যাবে, আমার মাকে ধর্ষণ করবে, এটাকে আমি বলতে পারবো না? তো যারা এটাকে দাবিয়ে রাখতে চায় ওরা সনাতনী নয়, ওরা কাপুরুষ। ওরা কাপুরুষ, ওদের মুখও দর্শন করা উচিত নয়, ওদের মুখও দর্শন করা উচিত নয়। আর কতকাল আমরা আমলাতন্ত্র চালাবেন? ওটা বন্ধ করে আমরা এখন আমাদের বাঁচার অধিকারের জন্য আমরা লড়াই করব, রাজপথে নেমে যাব, নারী পুরুষ সকলে। কিন্তু বিশেষ করে এই গোপালগঞ্জের এই সনাতনী জাতি কিন্তু এখনো ঘুমিয়ে আছেন, আপনাদের কিন্তু বিপদের পরে আছে। আজও যদি পথে না নামতে শেখেন, এরপরে কিন্তু এই বাংলার কোনো Hindu আপনাদের পাশে থাকবে না।
এই গোপালগঞ্জের যদি এখনো পাঁচাটা কুকুর হয়ে বসে থাকেন, যদি নিজের ন্যায্য অধিকারকে আদায় করার জন্য যদি ঝাঁপিয়ে না পড়েন, আপনাদের পাশেও আমরা কেউ থাকবো না। এজন্য বলছি, প্রত্যেকটা নর নারী যুবক যুবতী এরপর থেকে প্রতিটা সমাবেশে আমাদের যেতে হবে, আমাদের দাবির কথা বলতে হবে। এরপরে নির্বাচিত সরকারই আসুক আর অন্তর্বর্তী সরকারই আসুক, আমরা কোনো দলকে, কোনো দেশমাতৃকাকে অপমান করব না, রাষ্ট্রবিরোধী কোনো কাজ করব না, আমার দেশের আইনকে অসম্মান করব না, আমরা কোনো ধর্মকে ছোট করে দেখব না, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলবো না। শুধু আমরা সনাতনী, আমাদের নিজের বাঁচার দাবির লড়াই করে যাব। যে যে পার্টি আমার সনাতনী জাতির নিশ্চিন্তে বাঁচার অধিকার দেবে, বাড়িঘর দখল করবে না, নারী নেবে না, এই সে যে পার্টি হোক, যদি জামাতি ইসলাম, আমি বারংবার বলছি, যদি জামাতি ইসলাম বলে যে আপনাদের আমরা সুরক্ষা দিচ্ছি, যদি লিখিতভাবে সুরক্ষা দেয়, আমরা জামাতি ইসলামের দল করবো, আমাদের কোনো বাধা নেই। কিন্তু যতদিন পর্যন্ত কোনো সরকার আমাদের লিখিতভাবে পার্লামেন্টে যতদিন পর্যন্ত আমাদের এই আট দফা দাবি নয়, এই আট দফা দাবির সাথে আরো কিছু আনুষঙ্গিক কথা আছে, এগুলো প্রতিপালন না করবে, কিসের ভাগবত? যদি নিজের ধর্ম টিকিয়ে না রাখতে পারো, এই ভাগবত দিতে পারবে না, নি শিখা নিয়ে ঘুরতে পারবে না, তিলক পরে ঘুরতে পারবে না, মালা নিয়ে ঘুরতে পারবে না। এই অধিকারের দাবিতে আমরা পথে নেমেছি। এটা কোনো রাজনীতি নয়, এটা আমার ঘরকে রক্ষা করার জন্য। আর এই জন্য যদি কোনো পাঠক, কোনো সাধু, কোনো গুরুদেব আপনাদের কাছ থেকে প্রতি বছর চান্দা খাবে, টাকা নেবে, কানে ফিস ফিস দেবে, ধান নেবে, টাকা নেবে, কালেকশন করবে, আর আজকে সমাজের উপকারে আসবে না, ওই ভণ্ডগুলোর কাছ থেকে দীক্ষা পর্যন্ত নেওয়া উচিত নয়। ওই পাঠকের পাঠ বর্জন করে দেবেন যারা জাতির স্বার্থে আজকে নিঃস্বার্থ হয়ে যদি জাতির স্বার্থে কোনো কর্ম না করতে পারে, এগিয়ে আসবে না, এদেরকে বর্জন করুন, দেখবেন ওরা এমনি সোজা হয়ে যাবে। এজন্য আমি বলতে চাই, আপনারা শিক্ষিত ভদ্রলোক মণ্ডলী, আমার এপিসোড আগেও শুনেছেন, এখন আমি বলতে চাই, হ্যাঁ যুব সমাজ, জেগে উঠতে হবে বারুদের মতো, নিজের স্বধর্মকে রক্ষা করার জন্য, নিজের মা বোনের ইজ্জতকে রক্ষা রক্ষা করার জন্য, নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য, নিজের দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য। এটা নিজের, এটা আমার আপনার সবার কর্তব্য। আমার মহাপ্রভু এটাকে শিক্ষা দিয়েছে, আমার ভগবান কৃষ্ণ শিক্ষা দিয়েছে, ভগবান রামচন্দ্র শিক্ষা দিয়েছে। যদি অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেও নিজের দেশ মাতৃকাকে রক্ষা করতে হয়, তাও করতে হবে। এটা সাধুদের নির্দেশ, করতে হবে। পারবে না কি? পারবে কি না?
কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? যুদ্ধ ধর্মে নেই, অন্যায় যুদ্ধ নয়, ধর্মযুদ্ধ। তাহলে ভগবান কৃষ্ণ কেন অর্জুনকে যুদ্ধ করার নির্দেশ দিলেন? আপনারা পুতু পুতু করছেন, তিলক এক কপাল লইয়েই একেবারে বৈষ্ণব সেজে বসে রয়েছেন, পরে চাল ডাল জম্বের খাওয়া খাচ্ছেন, হিসাব নেই যে চাল খাবেন কবে, যদি ওগুলো না বাঁচে তো চাল আপনাকে দেবে কে? আগে নিজের জাতিকে রক্ষা করুন। এই ভাগবতীয় কথা, হরিনাম সংকীর্তন দিতে হলে এই যতগুলো মন্দির, যতগুলো মূর্তি ভাঙা হয়েছে, এবারও আমরা বিচার পেয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীনও, সরকার পতন হওয়ার আগেও দু হাজার একুশ সালে, দু হাজার একুশে যে নির্যাতন হলো তার বিচার কি পেয়েছেন? হ্যাঁ পেয়েছেন? কয়টা ধরেছে? আর আপনারা দেখতে পেয়েছেন এরাই চক্রান্ত করে চট্টগ্রাম, এই দেড় কেজি চুপ, চট্টগ্রাম হাজারি লেনের ঘটনায় দুই শতাধিক হিন্দুকে নির্যাতন চালাচ্ছে এখনো, এটা আমাদের কাছে নিউজ আছে। তাও প্রশাসন নির্যাতন করছে। এই প্রশাসনে, এই প্রশাসন জানে না দু হাজার একুশের কথা কি ভুলে গেছে? তারা নিজেরা কোরআনে রেখে সনাতনী মন্দিরগুলো পুড়িয়ে দিয়েছে, সনাতনী ছেলে মেয়েদের হত্যা করেছে, মানুষগুলোকে হত্যা করেছে, সনাতনী বাড়িঘরগুলোকে পুড়িয়ে দিয়েছে। এরা কারা? আর সেই প্রশাসনই আজকে তারা আবার হিন্দুদের প্রতি নির্যাতন করছে। তাহলে এই দেশ বাংলাদেশ স্বাধীন হয়নি। আর যদিও হয়ে থাকে তাদের জন্য হয়েছে, আমাদের জন্য কোনো স্বাধীন হয়নি। আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি না। এটা আমরা মেসেজ দিয়ে সারা পৃথিবীতে জানিয়ে দেব যে আমরা বাংলাদেশের হিন্দুরা কোনো স্বাধীন পাচ্ছি না। এজন্য আপনাদের গর্জে উঠতে হবে। প্রতিটা ছেলে মেয়েকে, আপনি যদি সঠিক পিতা হয়ে থাকেন, আপনার সন্তানকে দেশমাতৃকাকে রক্ষার জন্য আগিয়ে দিতে হবে। আপনারা এখানে বসে শুধু এই গোপালগঞ্জের চার ঘর চারাল ভালো থাকলে হবে না, সারা বাংলাদেশের হিন্দুর ভালো থাকতে হবে। খালি ইন্ডিয়া যাবেন কেন? হ্যাঁ ইন্ডিয়া যাবো কেন? আমরা যত যাব ওদের তত লোভ বেড়ে যাবে, তত আপনার সম্পত্তি দখল করার জন্য ওরা চেষ্টা করবে। এটা আমরা করতে দেব না, এটা আমরা করতে খালি ঘরে বসে দেবো না করলে কাজ হবে না, নেমে আসতে হবে। সারা বিশ্ব জেনে যাক আমাদের কত নির্যাতন হচ্ছে। দুই শতাধিকের উপরে হিন্দু ফ্যামিলিকে ওখানে অ্যাসিড ছোড়ার অপরাধ দিয়েছে ঝগড়ার। উনরা নিজেরা বাদিয়েও তো আমাদের ফাঁসিয়ে দিচ্ছে। কারণ যখন দেখছে বিশ্বের বুকে সনাতনীরা জেগে উঠছে, তখন এই জাতিকে কিভাবে নিচু করা যায়, কিভাবে হেয়পূর্ণ করা যায়, এই বাংলার বুকে এমন কোনো ইতিহাস কেউ দেখাতে পারবে না সনাতনীরা কোনো জাতির প্রতি ঝাঁপিয়ে পড়ে তাদেরকে হত্যা করার বিধান এটা সনাতনীরা করেনি।
সারা বিশ্বে কি প্রশাসন, যে প্রশাসন সিসি ক্যামেরাটাকে পর্যন্ত ভাঙে, সিসি ক্যামেরাটার ফুটেজ দেখে কারা সত্যতা মিথ্যা বিচার করবে, আর এই বাংলার প্রশাসন ক্যামেরা ভেঙে দিচ্ছে যে তারা যারা অপকর্ম করছে এই অপকর্ম যেন পাবলিসিটি না হয়, বহির বহির্বিশ্বে যাতে না দেখতে পারে যে আমরা হিন্দুদের প্রতি কত অত্যাচার, কত নিপীড়িত অবস্থায় বাংলার সনাতনী জাতি আছে। আর সেই জাতি খালি ভাগবত হরে কৃষ্ণ বললেই কারাচাইল পাওয়া যায় না। হ্যাঁ, আর যে সাধুরা খালি পরের বাড়ি খিচুড়ি আর ডাল ভাত খাওয়ার জন্য ঘুরে বেড়ান, এগুলোকে বন্ধ করুন। আগে নিজের জাতিকে তা রক্ষা করার নিমিত্তে আমাদের এগিয়ে আসতে হবে। কষ্ট পাচ্ছেন নাকি? কুড়ি লাখ টাকা খরচ করে কীর্তন দেন, যদি এইভাবে চলে আর কীর্তনও দিবার পারবেন না। এজন্য আমি চরণ ধরে করিবা না যে কখনোই কখনোই নিজের সন্তান যদি যেতে চায় কাউ বাধা দেবেন না। আর আর একটা কথা, আশীর্বাদ করে দেবেন যে যেন ভগবান গৌরহরি কৃপা ওর প্রতি বর্ষিত হোক, আন্দোলন করে যেন আমার সনাতনী জাতির শান্তি ফিরিয়ে আনতে পারে। কি এটা আমরা চাওয়া কি? এটা কি রাজনীতি? এটা কি রাজনীতি? আমার দুঃখের কথা আমি বলতে পারবো না? তো এটা আমাদের দুঃখের কথা। আমি এই বাংলাদেশের মধ্যে আমি গোপীনাথ কোনো রাজনীতিতে নাম লেখাইনি, আমি আজও না, আমি এখনো কোনো রাজনীতিতে কোনো দলের পা চাটপার যাব না। কিন্তু আমার কথা হচ্ছে আমি একটা কারণেই মুখ খুলেছি, যার কত সহ্য করব। সেই জন্ম অবধি এই পর্যন্ত যন্ত্রণা ছাড়া আর ভালো কিছু পেলাম না। এই যন্ত্রণার কারণে আজকে আমাদের বলতে বাধ্য, আজকে বলতে বাধ্য। কয়েকদিন আগে যে ঘটনাটা দেখেছেন, প্রকাশ্যে দিবালোকে একটা করে ইসকন ধরো, ধরে ধরে জবাই করো, এর কয়টা ধরেছে প্রশাসন? তাহলে প্রশাসন আমাদের জন্য নয়, এই প্রশাসন আমাদের জন্য নয়। যদি আমাদের হতো তাহলে এই কটা, ওরা তো জঙ্গি সংগঠনের হেফাজতের ব্যানার দিয়ে এই জঙ্গিগুলো মাথা চাড়া দিয়ে উঠতেছে, আর এই সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবার জন্য, Hindu মুসলমান একটা মারামারি করার জন্য, হিন্দুরা যাতে না থাকতে পারে এই ব্যবস্থা এরা করছে। ইসকন কোনো বাইরের সংগঠন নয়, ইসকন বাংলার সংগঠন। কারা বলছে বৈদেশিক সংগঠন? ইসকন কার আদর্শ মানে? মহাপ্রভুর আদর্শ মানে। কার আদর্শ? আর মহাপ্রভু কোন দেশের সন্তান? এই বাংলার মাটির সন্তান। ওই রাক্ষসেরা জানে না যে মহাপ্রভু সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
আর তিনি এই বাংলার সন্তান, এই বাংলার মাটি, এই উর্বরা মাটিতে তিনি আবির্ভাব হয়েছেন। এজন্য ইসকনকে ধরে ধরে জবাই দেওয়া না, এটা স্লোগান ইসকনের উপর দিয়ে চালিয়ে দিয়ে প্রত্যেকটা হিন্দুকে হত্যা করার হুমকি দিয়েছে। এই প্রতিটা হিন্দুকে হত্যার হাত থেকে রক্ষা করতে হলে আপনাদেরও প্রতিবাদ জানাতে হবে। পারবেন না? কেন? শাখা চুরি পরে ঘরে বউর কাছে বসেই থাকবেন, বউরে প্যান্ট শার্ট পরাবেন আর নিজে শাখা সিঁদুর পরবেন, তাহলে কাজ হবে। রাগ করছেন নাকি? রাধে রাধে। কথা সত্য না মিথ্যা? তো এইবার কত বাজে তাই দেখি আপনারা আমার, হ্যাঁ এগারোটা বেজে গেছে, আর বেশি সময় আপনাদের সময় আমি দেবো না, কারণ আপনারা লস করেছেন। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা আলোচনা করতাম, কারণ একেতে ব্রতের দিন, আগামী দিন ব্রত শেষ হবে আমাদের, যারা একাদশী থেকে শুরু করেছি, যারা একাদশী থেকে শুরু করেছি আগামী দিন ব্রত শেষ, আবার আমার এখান থেকে ঘড়িসার যেতে হবে। তো এখন এই যে রাত একটা নাইটে তার বন্ধ নেই, আপনাদের চরণের আশীর্বাদে চলছি। আপনাদের এই এখানে এসেই আজকে পেলাম যে এই কথা বলা যাবে না, কিন্তু অন্য কোনো জায়গায় আমার এই সারা বাংলাদেশে সাহস পায় না আমার সামনে এসে কথা বলতে যে এইটা বলবেন না। কিন্তু যেই বলুক, আমি চরণে হাত রেখে বলি, আপনারা সমাজকে এগিয়ে দেন, আয় আস্তে সমাজকে এগিয়ে দেন। নর নারী পনেরো দিনের বাচ্চা নিয়ে প্রয়োজন বোধের পথে নামবো যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে।